Hello guys, good morning and welcome back to my channel Puja kotal simply lifestyle. আজকে হলো ডেট ভুলে গেছে, আজকে হলো টুয়েলভ মার্চ। আজকে হচ্ছে আমরা যাচ্ছি হলো সোনমার্গ। সোনমার্গে আজকে আমরা কী কী এক্সপ্লোর করবো সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওতে আমি দেখাবো। এখন হচ্ছে সাড়ে সাতটা বাজে, রেডি হয়ে গেছি। এখন যাবো হলো ব্রেকফাস্ট করতে আমাদের হোটেলে। এই হোটেলের আমি কোনো রুম ট্যুর দিইনি, কারণ এই হোটেলটা আমার সত্যি কথা বলতে একটু পছন্দ হয়নি, কিন্তু কিছু অপশান নেই, তাই থাকতে তো হবেই। মোটামুটি দেখতে পাচ্ছ এই পেছনে, পরে এসে একটু আমি তোমাদের দেখিয়ে দেবো। এখন পুরো ঘেটে ঘ করে রেখেছি ঘর, কারণ রেডি হয়েছি। তো চলো এখন আমি বেরাই। আজকের আমার তোমাদের ড্রেসটা একটুখানি দেখিয়ে দিই, আমার আজকের লুকটা কি হচ্ছে। আমার ফাইনাল লুক। এই আজকে এই জ্যাকেটটা পরে নিয়েছি, আর এই জিন্সটা দিয়ে, আর এই জুতো, আর এই ব্যাগটাকে ক্যারি করছি। তো দেখা হচ্ছে আবার একটু পরে। আজকের আমাদের ব্রেকফাস্ট আছে হলো ব্রেড জ্যাম, এখানে হলো ব্রেড বাটার আছে, এখানে হচ্ছে একটা কি বলবো এটাকে, এখানে হচ্ছে ওই সেই ব্রেড, সরি ব্রেডেরই এর মতো আছে, আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ, আর এখানে কেলগস আর দুধ আছে। ব্রেকফাস্ট। দেখো এই হোটেলটাই আমরা রয়েছি এখন, দুদিন শ্রীনগরে এই হোটেলটাতেই থাকবো, মানে কালকে ছিলাম আর আজকে রাত্রিটা। বাইরে থেকে হোটেলটা এরকম দেখতে দেখতে সুন্দর, কিন্তু আমার রুমটা একটুও পছন্দ না। খাবার দাবার সবই ঠিক আছে, সব ভালো, কিন্তু রুমটা আমার মেনলি একদমই পছন্দ না। এই দেখো, এটা হচ্ছে আমার আজকের হাজব্যান্ডের লুক, জিন্স। ওই দেখো ওখানে দাঁড়াও, এই জ্যাকেটটা পরেছে আর এই জিন্স পরেছে। আমার ব্যাগটার হাতে ধরিয়ে দিয়েছি। বন্ধুরা আজকে আমরা এখন যাচ্ছি সোনমার্গের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে ব্রেকফাস্টও দেখিয়ে দিলাম। ব্রেকফাস্ট করে এখন বাজে হলো সাড়ে আটটা বেজে গেছে, আটটা চল্লিশের কাছাকাছি। এখন আমরা আজকে শুধু সোনমার্গই আছে আমাদের। সোনমার্গ থেকে ফিরে বিকেলবেলা যেটুকু যদি পারি চেষ্টা করবো সেগুলো করে নেওয়ার। আজকে সেগুলো আজকে কভার করে নেবো। আজকে মার্কেটিংটাও করে নিতে হবে, কারণ আর সময় নেই আমাদের কাছে। কালকে গুলমার্গ হয়ে কালকেও মোটামুটি করে নেবো, কারণ আজকে এখন যেহেতু হচ্ছে ঈদটা সবে সবে কেন ঈদ গেছে, তো প্রচণ্ড রাস্তা জ্যাম থাকছে, সবার মুখে শুনছি। তাই জন্য আজকে চেষ্টা করব যে মোটামুটি আমরা সোনমার্গটা করে এসে আমাদের শপিংটা আজকে কমপ্লিট করে নেওয়ার।
বন্ধুরা, এখান থেকে সোনমার্গ আর নাইন কিলোমিটার বাকি আছে আমাদের। এখানে দেখো এই দিক দিয়ে বরফ অলরেডি এখানেই রয়েছে, এখান দিয়ে শুরু হয়ে গেছে। এগুলো একটু ব্ল্যাক হয়ে গেছে, নোংরা হয়ে গেছে যেহেতু আর এরপর ফ্রেশ স্নোফল হয়নি। লাস্ট হলো ওই মার্চের এন্ডের দিকে হয়েছিল, তারপর আর কোনো স্নোফল হয়নি, তাই জন্য নাহলে হচ্ছে এখানে ভালো হয়েছে একদিকে হয়নি, না হলে আমাদের গাড়ি আবার চেঞ্জ করতে হতো হয়তো, তাই জন্য একদিকে বেটার।
বন্ধুরা, কাশ্মীর আসবো আর সোনমার্গ যাবো না, এটা কি হয় কখনো? তাই আমাদেরও আজকের ইটারনিটিতে ছিল হলো সোনমার্গ। এই সোনমার্গ জায়গাটির নাম এই কারণেই হয়েছে, কারণ এখানে নাকি যখন রোদ পড়ে পাহাড়ের ওপরে এই বরফের চাদরে ঘেরা জায়গায়, তখন প্রায় সোনার মতো চকচক করে এই এরিয়া, তাই জন্যই এর নাম সোনামার্গ বা সোনমার্গ। তো এখানে আমাদের ড্রাইভার দাদা একটুখানি দাঁড় করিয়েছিল রাস্তায় কিছু ফটো ক্লিপস তোলার জন্য এবং ভিডিওগ্রাফি করার জন্য। আমরা নেমে পড়েছিলাম। এখান থেকে দেখো সিন্ধ নদী বয়ে যাচ্ছে, এটা কিন্তু সিন্ধু নদী না, সিন্ধ নদী। তো এখান থেকে তার ভিউ দেখতে অসাধারণ।
আচ্ছা বলো বন্ধুরা, দেখো পেছনটার ভিউটা জাস্ট, আর এই দিককার ভিউটা দেখো জাস্ট। এই ভিউয়ের জন্যই হলো আসা, এরকম ভিউ আর কোথাও পাওয়া যাবে না।
তারপরে আমরা আবারও গাড়িতে চেপে বসলাম এবং মেন পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে থাজিয়াস গ্লেসিয়ার এবং আরেকটা পয়েন্ট বলেছিল কার্গিল I think যতদূর যাওয়া যায়, কিন্তু তার জন্য আলাদা গাড়ি বুক করতে হয়। আর থাজিয়াস গ্লেসিয়ার হলো এই যে আমরা যেখানে যাব তারই ওপরের টপে, যেখানে কিন্তু ঘোড়া, স্লেজ গাড়ি, এটিভি বাইক এগুলো যেয়ে থাকে। আমরা কিন্তু যাইনি, কারণ আমরা নিচেই এত পরিমাণ বরফ পেয়েছিলাম যে ওপরে যাওয়ার মতো আর দরকারই ছিল না।
বন্ধুরা, আমরা ফাইনালি পৌঁছে গেছি সোনমার্গ। Welcome to Sonmarg লেখা যেই রাস্তাটা, ওই রাস্তাটা বলছে বন্ধ করে রেখেছে, ওই বন্ধটা সাইড দিয়ে মানে করে রেখেছে, ওর সাইড দিয়ে আমরা এলাম, তাই ওই জায়গাটা ভিডিওটা করতে পারলাম না, ব্যাস ঠিক আছে।
ড্রাইভার আমাদের পয়েন্টে নামিয়ে দেওয়ার পর সেখান থেকে আমরা একশো টাকা করে জুতো ভাড়া করে নিয়েছিলাম, দুজনের জন্য দুটো পার জুতো কিন্তু একশো টাকা করে, মানে হচ্ছে এক একটা পেয়ারের দাম একশো টাকা করে নিয়েছিল। তো তারপরে আমরা দেখো এখানে এখন উঠবো, হেঁটেই উঠবো, কারণ এখানে প্রচুর বরফ ছিল, যা দেখে তো আমার মনে মানে লাড্ডু ফুটছিল একদম। আর কিন্তু ওই যে সব জায়গাতেই তোমাদের পেছনে কিছু আসবেই এই ধরনের ব্যক্তিরা, যারা তোমাদের ট্যুরটাকে খারাপ করার চেষ্টা করবে, যাদের তুমি যতবারই বলো না কেন যে তুমি ইন্টারেস্টেড নও, কিন্তু তাও তারা পেছনে পড়বে এবং তোমাদেরকে নানা রকম প্রলোভন দেখাবে। যেমন আমাদেরকেই বলছিলেন যে আপনাদের একবারে আমরা ভিডিও করে দেবো, আলাদা করে কোনো ভিডিওগ্রাফার লাগবে না, আপনাদের হচ্ছে নিয়ে যাব, এত এত পয়েন্ট দেখাবো, সেই বজরঙ্গি ভাইজান, সেই কত রকমের মুভির নাম বলবে, তোমাদেরকে বলবে এই পয়েন্টে নিয়ে যাবো, এই পয়েন্টে নিয়ে যাবো, এই নিচে তো কিছুই বরফ না, ওপরে গেলে তোমরা অনেক বরফ দেখতে পাবে। এরকম বিভিন্ন ধরনের প্রলোভন তোমাদের দেখাতে থাকবে, যাতে তোমাদের পা দেওয়া বা না দেওয়া তোমাদের উপর ডিপেন্ড করছে। কাশ্মীর যেহেতু ট্যুরিস্ট প্লেস, ট্যুরিজমের ওপরই এনাদের সংসার নির্ভর করে, তাই আমি একবারেই বলবো না যে আপনারা এরকম ধরনের কোনো রকম কিছু করবেন না। অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিটিস করা অবশ্যই দরকার, কিন্তু আমরা যেহেতু গুলমার্গে যাব, তাই আমরা ভেবেছিলাম এটিভি বাইকটা কিন্তু গুলমার্গে গিয়েই চড়বো, সেখানের বরফ আলাদাই ধরনের। এখানে সোনমার্গেও কিন্তু বরফ আছে প্রচুর, কিন্তু এখানে বরফ অনেকটা মানে হচ্ছে দেখতেই পাচ্ছ নিচের দিকটা গলে গেছে, জল আছে, খুব সাবধানে পা ফেলে হাঁটতে হচ্ছিলো ওপরে যাওয়ার জন্য। আমরা খুব একটা বেশি ওপরে যাইনি, কিন্তু যতটুকু গেছিলাম তার মধ্যে এত বরফ পেয়েছি, এত বরফ পেয়েছি যে দেখে মন ভরে গেছিলো। আমরা যেহেতু দুজনই ছিলাম, তাই আমাদের সাথে সেরকম কেউ না থাকার জন্য আমরা দুজনেই এনজয় করছিলাম। তো বন্ধুবান্ধব থাকলে এখানে হয়তো এনজয়টা আলাদা রকমই হয়। তো এখানে দাদাগুলো আমাদের এবার ফাইনালি পেছন ছেড়ে দিয়েছিল, কারণ তারা বুঝতে পেরেছিল যে আমরা কিন্তু তাদের ফাঁদে পা দেবো না। তো আমি সেটাই তোমাদেরকে বলবো বন্ধুরা, যে তোমরা যাও, অবশ্যই ঘুরবে ভালো করে, কিন্তু এই ধরনের লোকেদের থেকে একটু সাবধান। আমি বলছি না যে সবাই কিন্তু তোমাদের ঠকাবে, তোমাদেরকে অবশ্যই বোকা বানানো সহজ যদি তোমরা বোকা হতে চাও। আর যদি তোমরা বোকা হতে না চাও তাহলে নিজেদের মতো করে দরদাম করে তোমরা কিন্তু অ্যাক্টিভিটিসগুলো করতেই পারো। আর থাজিয়াস গ্লেসিয়ারে আমি আগেই বললাম যেখান থেকে যাইনি, কারণ এখানে এত বরফ ছিল থাজিয়াস গ্লেসিয়ারে যাওয়ার কোনো মানে প্রশ্নই আসছে না। আর স্লেজ গাড়িগুলো করে একটা চক্কর লাগিয়ে দেবে, বলছিল পঞ্চাশ টাকাতেই উঠুন, আমরা এইখানটা একটুখানি ঘুরিয়ে দেবো, কিন্তু আমি রাজি হইনি আমরা, তাই আমরা নিজেদের মতো এনজয় করতে চেয়েছিলাম এবং আমরা এখানে সেটাই করছিলাম। আর একটা ভালো কথা বলি তোমাদের বন্ধুরা, জিওর নেটওয়ার্ক অন্য কোথাও কিন্তু ধরছিল না, কিন্তু এই সোনমার্গে কিন্তু ধরছিল। এখানে আমরা তাই অনেক ধরনের রিলস করেছিলাম, অনেক রিলস ভিডিও বানিয়েছি।
যেগুলো আমি আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে শেয়ার করেছি, তোমরা একবার পারলে চেক করে নিতে পারো। আর বন্ধুদের, তোমাদেরকে এই ভিডিওর মাঝখানেই বলে রাখি, যদি ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা লাইক করো, আর শেয়ার করো বন্ধুদের সাথে। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলেই শেয়ার করো, ভালো না লাগলে কোনো জোরজবস্তি নেই শেয়ার করার জন্য। আমি কিন্তু কোনো ট্রাভেল ব্লগার নই, আমি একজন সাধারণ তোমাদের মতোই মানুষ। আমি ঘুরতে গেছি, আমার ঘোরার অভিজ্ঞতাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি নিজের মতো করে, আর নিজেদের মতো করে এনজয়ও করেছি। তো এখানে দেখো আমরা এখন ভিডিও কল করছিলাম, ভিডিও কলে কথা হচ্ছিল এবং আমরা আমাদের মতো এনজয়ও করছিলাম। তো তোমাদেরকে আগেই যেটা আমি বলছিলাম, যেখানে কিন্তু থাজিয়াস গ্লেসিয়ারে তোমরা একবার যেতে পারো। আর এখান থেকে কার্গিল যেতে গেলে কিন্তু সেই ধরনের হচ্ছে গাড়ি নিতে হয়, যার কিন্তু চার্জ আলাদা করে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা মতো পড়ে। তো বন্ধুরা, এখানে আজকে প্রচুর ট্যুরিস্ট ছিল। এই যে দেখতেই পাচ্ছ এরকম ধরনের স্লেজ গাড়িগুলোতে চড়ায় এরা, যেগুলোর রেটও তোমাদেরকে অনেক বলবে, কিন্তু তোমরা দর দাম করে কিন্তু তিনশো চারশো এরকম রেটে কিন্তু তোমরা অবশ্যই যেতে পারো। এবং এরা হচ্ছে এখানে অনেক ধরনের রিলস শ্যুট করার জন্য, ভিডিওগ্রাফি করে দেওয়ার জন্য, ফটো তোলার জন্য প্রচুর ব্যক্তি থাকে। এক একটা রিলসের প্রতি পাঁচশো টাকা থেকে হাজার টাকা অবধি ওরা চার্জ করছিল। তো আমরা এরকম কোনো ধরনের ভিডিও বা রিলস করিনি। তো তোমরা তোমাদের যদি বাজেট প্ল্যান অবশ্যই থাকে তাহলে কিন্তু তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো। এনারা খুব সুন্দর সুন্দর রিলস ভিডিও করে দেয়। এবং হচ্ছে যারা মানে একবারে তোমরা কিন্তু অবশ্যই দরদাম করে তারপরেই করো, কারণ এনাদের একটা স্বভাব আছে যে তোমাকে এক ধরনের কথা বলবে এবং তারপরে তোমার অনেকগুলো শ্যুট করে দেবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, তারপরে সেগুলো সব নিতে বলবে তোমাদেরকে, দিয়ে একটা মানে লম্বা চওড়া তিন চার হাজার টাকার ওপরের বিল বানিয়ে দেবে। তাই কিন্তু একটু ভেবেচিন্তে বুঝে শুনে বারবার কিন্তু আমরা তোমাদেরকে সাবধান করছি এই বিষয়টা। যারা আগামী দিনে কাশ্মীর যাবে এইগুলো কিন্তু একটু বুঝে শুনে করবে তোমরা। আগে থেকেই যা হোক করে একটা কথা বলে নিয়ে তারপরে ফিক্স করে নিয়ে তখন করে নিলে তখন কিন্তু তোমরা ওখান থেকে আর পালিয়ে আসতে পারবে না, কারণ এখানে যেহেতু ওদেরই লোক, তাই জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে ওরা ঘিরে ধরবে এবং তোমরা তখন একটা কিন্তু ট্রাভেল বা মানে একটা বাজে অবস্থায় ফাঁসতে পারো। তাই জন্য আমরা এরকম কোনো ধরনের এতে ফাঁসিনি, তাই আমাদের ট্যুর কিন্তু খুব ভালোভাবেই হয়েছে। কাশ্মীর নিয়ে লোকে যে ধরনের কথাগুলো বলে থাকে সেরকম কোনো ধরনের সমস্যায় কিন্তু আমরা পড়িনি, কারণ সমস্যায় পড়া বা না পড়াটা কিন্তু অনেকটা তোমাদের ওপর নির্ভর করে, আর কিছুটা মানুষের ভাগ্য অবশ্যই থাকে। তো আমরা অনেকটা সাবধানে পা ফেলেছি, আমরা এরকম ধরনের কোনো প্রলোভনে পা দিইনি, তাই আমরা কিন্তু ভালোভাবেই ঘুরেছি। এবং যারা ধরো এরকম ধরনের ভিডিও অনেক করে থাকে বা ধরো মানে যারা এই ধরনের হচ্ছে অ্যাক্টিভিটিগুলো করে থাকে, তারা এর মানে এই না যে ঠকে যাচ্ছে, তারা অবশ্যই জেনে শুনে বুঝে করে। কিন্তু এখানে স্ক্যাম প্রচুর হয়, তাই কিন্তু তোমরা একটু ভেবেচিন্তে কিন্তু পা বাড়িও।
জীবন যৌবন সব শেষ হয়ে গেল এখানে নামতে নামতেই। উঠতে খুব মজা, কিন্তু পড়ে গেলেই সাজা। ওরে বাবা, কিন্তু তাও বরফ আমাদের দেয়নি ধোকা, সফট রয়েছে তাই ইজিলি নামা যাচ্ছে। আর জুতোর গ্রিপটা মোটামুটি ভালোই দিয়েছে বলো।
হ্যাঁ,
জুতোর গ্রিপ ভালো না হলে পড়ে যেতাম উল্টে প্রেমিকের হাত ধরে।
हो गया, अभी जा रहे हैं नीचे, नीचे जा रहे हैं।
हो गया, अब रिटर्न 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 हो गया हो गया।
नहीं, बाइक में कल गुल गुलमा के गए थे।
और थाजियास और सब भी बर्फ ही बर्फ है।
ये स्लिप फाटे आने দিয়ে গেছে তোরা।
এই দাঁড়া, আউচ, এই দেখে, ও হেভি মজা করেছি বন্ধুরা, মজা হয়েছে একদম। বলে দাও বন্ধুদের আসলে কি কি করতে হবে,
সব করতে হবে।
সব করতে হয় সস্তা। আর এরা শুধু বলে দেবে সস্তা সস্তা, তোমাদেরকে কিচ্ছু সস্তা না। এসব করলেও বার্গেনিং করে নেবে, এরা প্রচুর রেট বলে। আমি একবার বললাম স্লেজ বাইকে, স্লেজ বাইক না সরি স্লেজ গাড়িতে যে পঞ্চাশ টাকা দেবো, পঞ্চাশ টাকা, বলছে হ্যাঁ এখানটা ঘুরিয়ে দেবো, শুধু একটা পঞ্চাশ টাকায় রাজি হয়ে যাচ্ছিলো। কিন্তু আমার করার নেই স্লেজ গাড়ি। আমি স্লেজ গাড়িও করলে গুলমার্গে গিয়েই করবো, করবো একটুখানি, একবার জীবনে সব চড়া উচিত, কিন্তু গুলমার্গে গিয়ে, এখানে না। এখানে পুরো বরফের জলগুলো গলে গলে পড়ে না, পুরো মাঠটা পুরো কাদা কাদা হয়ে গেছে। ঠিক আছে, চলে এসছি আমরা নিচে।
তো এরপর বন্ধুরা আমরা শ্রীনগর থেকে মানে শ্রীনগরের লালচক মার্কেটের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম সোনমার্গ থেকে, যেখানে গিয়ে আমি সেরকম ভিডিও করতে পারিনি কারণ আমার ফোনে একদমই চার্জ ছিল না, ফোন প্রায় সুইচ অফ হবে হবে। আর এখানে গিয়ে আমরা আজকে শপিং করেছিলাম, কিছু সামান্য জিনিস এখান থেকে আমরা কিনেছিলাম, যেমন হলো চাবির রিং আর ম্যাগনেট আমি সব জায়গায় গিয়ে অবশ্যই কিনি, স্মৃতি হিসাবে নিয়ে আসি। আর এখান থেকে চাদর বা এরকম ঠান্ডার জিনিস আমি কিছু কিনিনি, বাচ্চাদের জন্য কিছু সোয়েটার কিনেছিলাম। আর হচ্ছে সবাইকে গিফট করার জন্য ব্যাগ নিয়েছিলাম। এখানে ব্যাগগুলো একশো টাকা করে, হ্যান্ড ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর ছিল। তো আমি এখানে কোনো ভিডিও করতে পারিনি। তো এখানে একটাই মার্কেট আছে, সেখান থেকেই তোমরা কেনাকাটা করতে পারবে ট্যাক্সি স্ট্যান্ডের কাছ থেকে। তো ওইখানে সস্তায় বেশ পাওয়া যায়। আর এছাড়া হলো সানডেতে লালচকে একটা সস্তার মার্কেট বসে, যেখানে জ্যাকেট ফ্যাকেট অনেক কম দামে পাওয়া যায়, কিন্তু এই সানডে মার্কেট আমরা ভিজিট করিনি, তোমরা কিন্তু গেলে অবশ্যই একবার ভিজিট করো। তো আজকের মতো ভিডিও এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওতে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করো, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না বন্ধুরা। তো চলো দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে গুলমার্গে। তো চলো আজকের মতো এইটুকুই, tata, bye bye, good night. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আগামী দিনেও ভালো থাকবে।